হ্যাঁ গাইস, আপনার টিকটক ভিডিও অবশ্যই ভাইরাল হবে, অবশ্যই ট্রেন্ডিংয়ে যাবে এবং ফর ইউতে যাবে, যদি আপনি টিকটক ভিডিও সঠিকভাবে হ্যাশট্যাগ এবং কাস্টমাইজ করে আপলোড করেন। আজকের ভিডিওতে A to Z TikTok video কিভাবে আপলোড করতে হয় এবং আপনার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না সে বিষয়ে আমি খুঁটিনাটি কিভাবে আপলোড করে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। নতুন হলে আমাদের পেজটি ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও শুরু করা যাক।
ওকে, টিকটক ভিডিও আপলোড করার জন্য চলে যাবেন টিকটক অ্যাপে। এখানে এসে একটি সেটিংস ওকে করে নেবেন। সেটিংসটি ওকে করার পর ভিডিও আপলোড করবেন। সেটিংসটি ওকে করার জন্য আমি মি অপশনটাতে ক্লিক করছি। মি অপশনটাতে ক্লিক করে উপরে দেখা থ্রি ডট আইকনে ক্লিক করে নিচে থাকা ফ্রি স্পেস এটাতে ক্লিক করবেন। এগুলো ক্লিয়ার করে নেবেন। ফ্রি আপ ফর স্পেসে এখানে এগুলো ক্লিয়ার করে নেবেন। এগুলো ক্লিয়ার করার পর আপনি তারপর টিকটক ভিডিও আপলোড করবেন। টিকটক ভিডিও আপলোড করার জন্য আপনি সিম্পলি নিচে থাকা প্লাস আইকনটিতে ট্যাপ করবেন। এখানে এসে জাস্ট এগুলো হুইল ইউজিং টাইম অ্যাপে ক্লিক করে দেবেন। দেন নিচে থাকা এখানে আপলোড অপশন থেকে একটা টিকটক ভিডিও এখানে সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করে দেন এখানে উপরে থাকা সিলেক্ট অপশনে ক্লিক করে ব্যাক করে দেবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। ওকে, এখান থেকে চাইলে আপনি এডিটিংও করে নিতে পারবেন, এখান থেকে কাটসাটও করে নিতে পারবেন। উপরে থাকা নেক্সট আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে এখান থেকে মিউজিকও লাগাতে পারবেন, কিছু টেক্সটও আপনি এখান থেকে লিখতে পারবেন। যে আমি নেক্সটে ক্লিক করছি, এখানে আপনার টিকটক ভিডিওর টাইটেলটা এখানে দিয়ে দিবেন, আমরা যাকে ক্যাপশন বলে থাকি। এখান থেকে আপনি ক্যাপশন দিয়ে দিবেন এবং হ্যাশট্যাগ দিবেন, ট্রেন্ডিং ফর you, sad, এই সমস্ত টেক্সটগুলো এখানে ভাইরাল ট্রেন্ডিংয়ে রয়েছে। দেন এখান থেকে এভরিওয়ান করে নেবেন, do it select করতে পারবেন, অ্যালাউ কমেন্টস দিয়ে দিবেন, অ্যালাউ স্ক্রিন দিয়ে দেবেন। দেন সব কিছু ঠিকঠাক হলে নিচে থাকা পোস্ট আইকনে ক্লিক করে পোস্ট করে দেবেন। অল্প কিছু সময়ের মধ্যে আপনার টিকটক ভিডিওতে এখানে আপলোড হয়ে যাবে। এই সেটিংসটি ফলো করলে আপনার টিকটক ভিডিও ফরওয়ার্ডে উঠে যাবে এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। আমি যদি দেখি, দেখেন আপলোড ঠিকঠাক মতো হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এভাবে টিকটক ভিডিও আপনি আপলোড করুন, অবশ্য আপনার ভিডিও ফর ইউতে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন।